আর নমরুদ যে পিছনের দিকে ফিরে দেখতে গেছে, আর ওই খোড়া মশা ডানা দিয়ে উড়ে এসে সোজা ওর নাকের ভিতরে ঢুকতে সুবিধা পেয়ে গেছে। নাকের ভিতরে ঢুকে যে মগজে চলে যে ইঞ্জেকশন শুরু করলো, এমন ইঞ্জেকশন দিল রাজ দরবারের কর্মচারীদের বলে আমার মাথায় জুতো মার, কিলচড় মেরে মেরে কোনো কাজ হয় না। আল্লাহ বলেন মশা কিলচড় মারবে যন্ত্রণা লাঘবের জন্য, খবরদার কিলচড় খেয়ে যেন তুই কামড়ানো বন্ধ করবি না, ইঞ্জেকশন বন্ধ করবি না। সাড়ে চার হাজার বছর আগের কথা, কথা বললাম, সাড়ে চার হাজার বছর আগে পৃথিবীতে একজন খোদাদ্রোহী বাস করতেন। খোদাদ্রোহীর নাম ছিল নমরুদ। কি নাম বললাম? নমরুদ। আর একজন আল্লাহ প্রেমিক, আল্লাহ ভক্ত পয়গম্বর ছিলেন পৃথিবীতে সেই যুগে, তার নাম ছিল পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ। নাম শুনেছেন? কোরআনের ভিতরে আল্লাহ পঁচিশ জন পয়গম্বরের জীবনী যেটা কোট করেছেন, এই পঁচিশ জন পয়গম্বরের জীবনের ভিতরে সব থেকে লম্বা জীবনী যার, তার নাম হলো পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ নবীর মতো এত লম্বা জীবনী আর কারো নাই। দুই নম্বরে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, তিন নম্বরে হযরতে মুসা কালিমুল্লাহ। আল্লাহ এদের জীবন একটু লম্বা করে কোট করে দিয়েছেন, কারণ এদের লম্বা জীবন এই জন্য কোট করেছেন, খোদাদ্রোহী বাদশাদের সঙ্গে এদের মতদ্বন্দ্ব হয়েছিল দীর্ঘদিন, এবং তারা চারশো সাড়ে চারশো বছর পর্যন্ত হায়াতে বেঁচেছে, নবীদের সঙ্গে দ্বন্দ্ব করেছে, তাই তাদের জীবনী আল্লাহ কোরআনে কোট করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হাজারো চেষ্টা করে পয়গম্বর ইব্রাহিম নবীকে দাবাতে পারেনি, বহু পরীক্ষা নিরীক্ষা করলো জাদুকর্তা দিয়ে, ইব্রাহিম নবী সব পরীক্ষায় ফার্স্ট ক্লাস ফার্স্ট। শেষ পর্যন্ত পয়গম্বর ইব্রাহিম নবীকে আগুনের কুণ্ড বানিয়ে আগুনের কুণ্ডে ফেলে দিল, যাতে আল্লাহর দাওয়াত দেওয়া পয়গম্বর দুনিয়া থেকে নিপাত হয়ে যাক, নমরুদের খোদায় দাবি চালু থাকে। নমরুদ বিশ্ববাসীর কাছে জানিয়ে দিল, আনা রব্বুকুমুল আলা, আমি হলাম সব খোদার বড় খোদা, আমার উপরে বড় প্রভু আর কেউ নাই। ইব্রাহিম নবী বললেন, তোমার মরণ হবে কিনা? বলে, বাপ মরে গেছে, দাদা মরে গেছে, আমিও মরবো। বলে, আল্লাহু হাইয়ুম কাইয়ুম, স্রষ্টা যিনি হন তিনি অতীতে ছিলেন, বর্তমানে আছেন, ভবিষ্যতেও থাকবেন, তিনি হলেন স্রষ্টা। তুমি মরণশীল, তুমি স্রষ্টা হতে পারো না। জোরে বলুন সুবহানাল্লাহ। পয়গম্বর এইরকম তত্ত্ব দিয়ে দিয়ে বোঝাতো, ও রেগে গড়গড় করতো, গিরগিটির মতো রেগে গড়গড় করতো। আমার ভাইরা, শেষ পর্যন্ত ইবলিস শয়তানের যুক্তি নিয়ে পয়গম্বর ইব্রাহিম নবীকে দুনিয়া থেকে বিদায় করার জন্য হাজারো পরিকল্পনা করলো, আগুনের কুণ্ডের ভিতরে ফেলে দিল। আল্লাহ বলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন, আমি যদি তোর মালিক হয়ে থাকি, আমার বান্দারে তোর ভিতরে ফেলে দিয়েছে, তোর গরম ক্রিয়া ভুলিয়ে যা, আমার পয়গম্বরের জন্য ঠান্ডা শীতল হয়ে যা। আচ্ছা, হয়েছিল না হয়নি? আগুন ঠান্ডা শীতল হয়ে গেল। ইব্রাহিম নবী চল্লিশ দিন চল্লিশ রাত পরে আগুনের কুণ্ড থেকে সুস্থ বেরিয়ে আসলো।
বিশ কিলোমিটার দূরের গাছের পাতাগুলো আগুনের আওতায় হাওয়ার মাধ্যম দিয়ে ঝলসে হলদে মার্কা হয়ে গিয়েছিল। আর আগুনের কুণ্ডুর ভিতরে চল্লিশ দিন চল্লিশ রাত পয়গম্বর ছিল, একটা পশমও পর্যন্ত পড়েনি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য ইবলিস শয়তান যুক্তি দিল, ইব্রাহিমের নামের ইব্রাহিমের আল্লাহরে খতম করে দাও, তাহলে ইব্রাহিমের আল্লাহ খতম হয়ে গেলে ইব্রাহিম তার আল্লাহর কথা আর বলবে না, আল্লাহ আছে বলে বলে, আল্লাহ না থাকলে আর আল্লাহর কথা বলবে না, আল্লাহ মারার চিন্তা ভাবনা করো। জোরে বলুন নাউজুবিল্লাহ। ইবলিস শয়তানের মগজে মাল আছে না নেই? ও ফেরেশতাদের নেতা ছিল, সর্দার ছিল, শিক্ষক ছিল, মুআল্লিমুল মালায়েকা আল্লাহ তারে বানিয়েছিলেন, এত জ্ঞান দান করেছিলেন। জান্নাতের ভিতরে সোনা চেয়ারে বসে বক্তব্য রাখতেন, আর হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতা বসে বসে তার ওয়াজ শুনতো। এমন নতুন নতুন তথ্য ইবলিস শয়তান দিত, ফেরেশতারা হা করে শুনতো। স্পেশাল জ্ঞান আল্লাহ তার মগজে দিয়েছিলেন। ফেরেশতারা বলতে, যে খবর আমরা জানি না, বাপ দাদাও এমনকি নাউজুবিল্লাহ জানে না, আমরা সেই তথ্যগুলো এই আজাজিলের মাধ্যম দিয়ে শুনতে পাই। এ ছিল জেনেদের বাচ্চা, এর মগজে আল্লাহ স্পেশাল জ্ঞান দিয়েছিল জেনেদের, এমন করে ফেরেশতাদের মগজ ধোলাই করার জন্য এ যে যুক্তি দিল, এ আল্লাহর খতম করো, তাই করলো নমরুদ। বাবেল বলে একটি জায়গা আছে, দেশটির নাম হলো ইরাক। কি নাম বললাম? ইরাকের জমিনে বাবেল বলে একটি জায়গা আছে। এইখানে আল্লাহরে প্রাণনাশ করার জন্য নমরুদ চিন্তা ভাবনা করে ইব্রাহিম নবী বলল, তোমার আল্লাহ যদি থাকেন আর তোমার সাহায্য করেন, তোমার আল্লাহরে খতম করে দেব, যাতে তোমার বিপদে সাহায্য করতে না পারে। ইব্রাহিম নবী একটু আনন্দের মুস্কি হাসি আসলো, বলে হাসলে কোনো কাজ হবে না, যেটা বলি বাস্তবে করি। তোমার আল্লাহ সৈন্য সামন্ত যা আছে রেডি করতে বলো বাবেলের মাঠে, অমুক দিন যুদ্ধ হবে বেলা দ্বীপ্রহরের সময়, দুপুর বেলা যুদ্ধ হবে বাবেলের মাঠে। হাজার হাজার সেনা নিয়ে, অগ্নি অস্ত্র নিয়ে, তরবারি নিয়ে, বল্লম নিয়ে, সেই যুগে যুদ্ধ হতো যে সমস্ত যন্ত্রপাতি দিয়ে। নমরুদের দলবল মাঠে যে হাজিরি দিল। আল্লাহ সেদিন সূর্য রে বলো, সূর্য রে একটু রৌদ্রের তেজ, গরমের তেজ একটু বাড়িয়ে দে। আল্লাহ যদি বলে কোন সৃষ্টি আল্লাহর হুকুমের খেলাফ করে, ওয়াইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, আল্লাহ পাক কোরআনে তথ্য কোট করে দিয়ে দিয়েছেন, যত সৃষ্টি চোখে দেখতে পাও সব সৃষ্টি আমার নামে তাসবিহ পড়ে, আমার হুকুম তামিল করে। লা ইয়াফকাহুনা ইল্লা তাসবিহাহু, ওরা যে ভাষা আমার নামের জপ জিকির করে ও ভাষা তোমরা বোঝো না। ওরা গরু হুম্বা হুম্বা করে, ছাগল প্যাঁ প্যাঁ করে, হাঁসেরা এমন করে তাদের ভাষায় ডাকে, মুরগিরা কটকট করে, তোমরা বোঝো না, ওটা আমি বুঝি। ওরা বিপদে মুসিবতে আমারে ডাকে, আমি আল্লাহদের মুখে হাসি ফুটাই। এই জন্য ইব্রাহিম নবীরে ডেকে বলল, শোনো, নমরুদ কি বলতে চায়? বলে আপনার সঙ্গে যুদ্ধ করবে। আল্লাহ বলছেন আমি বান্দাদের ছাড় দিই, কিন্তু একেবারে ছেড়ে দিই না।
জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আমি বান্দাদের বাড়াবাড়ি করার জন্য একটু ছাড় দেই, কিন্তু একেবারে ছেড়ে দেই না। বাড়াতে বাড়াতে যখন একেবারে চরম পর্যায়ে চলে যায়, আমি আল্লাহ তখন অ্যাকশন করি। জোরে বলুন সুবহানাল্লাহ। দিন ঠিক করা হলো, সংক্ষেপ কথা, দিন ঠিক করা হলো। দিনের দিন ইব্রাহিমের আল্লাহ সৈন্য পাঠাবে, আর নমরুদ তার নিজের রাজকীয় ক্ষমতা নিয়ে সেনা সৈন্য যন্ত্রপাতি মেশিন আদি, এমনকি কামান বিমান যা কিছু দরকার সব পাঠিয়ে দিল। এখন শেষ করে দিচ্ছি। দুই তিন ঘন্টা দাঁড়িয়ে রয়েছে সূর্যের রৌদ্রে, ঘেমে জারে জার হয়ে গেছে গোসল করা মতো নমরুদের সেনা সৈন্যরা। খবর পাঠাল নমরুদের কাছে, এই সূর্যের রৌদ্র তাপে দুপুরবেলা আর কত সময় দাঁড়িয়ে থাকবো, তোমার ইব্রাহিমের সেনা সৈন্য কোথায়? নমরুদ বলল, ওর কি মনে নেই নাকি আজকের যুদ্ধের কথা বলে দিয়েছিলাম? তাই যা তো দু চারজন যা তো নমরুদের ইব্রাহিমের বাড়ি, নমরুদের তরফ থেকে ইব্রাহিমের বাড়ি যা, যে দেখো কি করছে, সেনা সৈন্য রেডি করছে না টেলিফোন টোন করতেছে, ওরা আল্লাহর কাছে দেখি আয়। এসে দেখে ইব্রাহিম পয়গম্বর বাড়ির বিছানায় আনন্দে ফসফস করে, সাপে ফসফস করে না সাপ, এই ফসফস করে যেমন একটা শব্দ হয়, অনেকে রাতের বেলা ঘুমায় নাক ডাকে না, নাক ডাকে না, ওই রকম শব্দ হচ্ছে ইব্রাহিম নবীর নাকে। তো সেনা সৈন্যরা এসে বলছেন, হুজুর এ দুনিয়ার কথা, আন্তা রব্বি লা শাক্কা ফিহে, আপনি আমাদের প্রভু, কোনো সন্দেহ নাই আপনার প্রভু বলতে মানতে, কিন্তু যার সঙ্গে যুদ্ধ হবে সে যে দেখলাম বাড়িতে ফসফস করে ঘুমোচ্ছে নিশ্চিন্ত মনে। রেগে গেছে নমরুদ, বলছে তাই? বলে হ্যাঁ। বলে আমার হাজার হাজার সৈন্য বাবেলের মাঠে সূর্যের রোদ্রে দগ্ধ হচ্ছে, আর ও বাড়িতে ছায়ায় ঘুমোচ্ছে। আমার ভাইরা মন্ত্রী মহোদয় পাঠিয়ে দিয়ে বলল, ইব্রাহিমের ধরে নিয়ে আমার বাড়ি উচিত শিক্ষা দেব, আমার সেনা সৈন্যদের এমন করে কষ্ট দিচ্ছে কেন দু তিন ঘন্টা ধরে, এত সময় তো যুদ্ধ শেষ হওয়ার কথা। ইব্রাহিম নবীর বাড়ি গেছেন আর উচ্চ র্যাঙ্কের কিছু ব্যক্তি, যে দেখে ইব্রাহিম নবী বারান্দায় চুপ করে বসে রয়েছে। মন্ত্রী মহোদয়রা বলছে, মাহালুকা মাখবারুকা ইয়া ইব্রাহিম, খবর কি? ইব্রাহিম বলছে, খায়ের খায়ের, আল্লাহ চায় তো আমার খবর মোটামুটি ভালো। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে এখনো যুদ্ধ করেনি, কে হারলো কে জিতলো তার এখনো ফয়সালা হয়নি, আর তোমার খবর ভালো মানে? বলছে আল্লাহ সুস্থ রেখেছে, ভালো আছি, এইটুকুই বলছি, এইটুকুই বলতে পারি। বলে তো আজকে সেই যুদ্ধের দিন বাবেলের মাঠে নমরুদের সেনা সৈন্য সূর্যের রোদ্রে দগ্ধ হচ্ছে, আর তোমার আল্লাহ সেনা সৈন্য কই? তোমার আল্লাহ কি অসুস্থ জ্বরে পড়ে আছে আছে নাকি? তাই সেনা সৈন্য জোগাড় করতে পারেনি, তাই মাঠে পাঠায়নি। ইব্রাহিম বলছে সেই তো, সেই দিনের কথা তো আমার ততটা খেয়াল নেই। বলছে ওই জন্যই আল্লাহ সৈন্য পাঠায়নি নাকি? বলছে দেখে টেলিফোন করে। আল্লাহু মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ যে তোমাদের ঘাড়ে রগের শিরা থেকেও আমি নিকটে নিকটে থাকি, আমার কাছে টেলিফোন করলে উদুনি আস্তাজিব লাকুম, আমারে ডাকো, আমারে স্মরণ করো, আমি তোমাদের দোয়া দাবি কবুল করে নেব। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। পয়গম্বর বলছেন, আল্লাহ আজকে তো সেই যুদ্ধের দিন, আমি তো টেলিফোন করে আপনারে জানিয়ে দিয়েছিলাম যেদিন নমরুদ যুদ্ধ করবে বলে ঘোষণা দিয়েছিল, আল্লাহ তোমার কাছে টেলিফোন করে দিয়েছিলাম, আমার দায়িত্ব তো আমি পালন করেছি, আপনার দায়িত্ব আপনি কেন পালন করেননি? এত সময় আপনার সেনা সৈন্য তো আসার কথা, মোকাবেলা করার কথা বাবেলের মাঠে, কেন সেনা সৈন্য পাঠাননি? আল্লাহ বলে, পয়গম্বর নমরুদের সঙ্গে দ্বন্দ্ব বেঁধেছে কার? পয়গম্বর চিন্তা ভাবনা করে বলছে, আল্লাহ দ্বন্দ্ব তো আপনার সঙ্গে বাঁধেনি, বরং দ্বন্দ্ব বেঁধেছে আমার সঙ্গে। কারণ আমি আপনার কথা বলি, এক আল্লাহ ছাড়া প্রভু নাই, আল্লাহর ইবাদত করো, উপাসনা করো, আল্লাহর নামে তসবিহ পড়ো, আমি বলি। আল্লাহ বলছেন, আমি কি কোনোদিন যেয়ে বলেছি নমরুদের কাছে? নমরুদ ইব্রাহিম নবী বলছে, লা ইয়া রব্বি, আপনি কোনোদিন আসেননি, বলেননি। বলে তাহলে এই যুদ্ধ করতে নমরুদ কেন চলছে? বলে আপনার কথা ওর কান ঝালাপালা করে, ওর কাছে বিষের মতো লাগে। ও আল্লাহ, এই জন্য আমি তো আপনাকে জানিয়ে দিয়েছিলাম যুদ্ধ করো আপনার সঙ্গে, আপনার শক্তি বেশি না নমরুদের শক্তি বেশি, ও যাচাই করবে, জনগণকে দেখাবে। আল্লাহ ডেকে বলছেন, পয়গম্বর দ্বন্দ্ব হয়েছে তোমার সঙ্গে, ঝামেলা হয়েছে তোমার সঙ্গে, আর তুমি না বললে আমি সেনা কি করে পাঠাই? আজকের যুদ্ধের দিন আমি আল্লাহ জানি, ইয়ালামু খায়নাতাল আয়ুনে ওয়া মা তুখফিস সুদূর, বান্দা মনে মনে যেটা গোপনে চিন্তা করে সেটাও আমি খবর রাখি। বান্দা একে অপরের সঙ্গে চোখের ইশারায় কথা বলে, কেউ বুঝতে পারে না, যার সঙ্গে চোখ টিপে কথা বলে সেই বোঝে, ও খবরটাও আমি আল্লাহ রাখি। জোরে বলুন সুবহানাল্লাহ। কে তুমি না বললে তো সেনা পাঠাতে পারি না, কারণ দ্বন্দ্ব তোমার সঙ্গে। ইব্রাহিম নবী বলছেন, না আমি আর রব্বি, আমার একটু ভুল হয়ে গেছে, আমি মনে করলাম টেলিফোন করে দিচ্ছি, আল্লাহ সময় মতো সেনা পাঠাবে। আল্লাহ বলছেন, দ্বন্দ্ব তোমার সাথে, আমার সাথে তো না, আমার সাথে হলে তোমার সাহায্যের দরকার হতো না, টেলিফোন করতে হতো না, আমি কাজ শুরু করে দিতাম। পয়গম্বর আল্লাহ তাহলে সেনা পাঠান, ওরা আমারে বাড়ি এসে থাটিং দিয়ে গেছে। আল্লাহ ডেকে বললেন, ইব্রাহিম সেনা তো পাঠাবো, যত সৃষ্টি পৃথিবীতে আছে সব সৃষ্টি আমার সেনা। জোরে বলুন সুবহানাল্লাহ। বাঘ আমার সেনা, ভল্লুক আমার সেনা, হাতি আমার সেনা, গন্ডার আমার সেনা, ইঁদুর আমার সেনা, কুকুর আমার সেনা, সব আমার সেনা। আর কোনটা পাঠালে তুমি খুশি হবে সেটা তো তোমার বলতে হবে। পয়গম্বরদের মগজে জ্ঞান ছিল না, ছিল না? পয়গম্বরদের মগজে স্পেশাল জ্ঞান আল্লাহ দিয়েছেন। সাধারণ মানুষেরা পয়গম্বরদের মতো জ্ঞানী হতে পারেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু চিন্তা ভাবনা করে পয়গম্বর বলছে, আল্লাহ ওই বড় বড় সেনা পাঠালে বলবে অত বড় সঙ্গে কি লড়াই করে পারি? এজন্য বাঘ পাঠিও না, হাতি পাঠিও না, জলহস্তি পাঠিও না, গন্ডার পাঠিও না, সিংহ পাঠিও না। আল্লাহ এমন ছোট্ট সেনা পাঠাও যে সেনার সঙ্গে মোকাবেলা করে পরাজয় বরণ করলে ভবিষ্যৎ জেনারেশন নাতি নাতকুড়োরা কোনোদিন আপনার সঙ্গে আর যুদ্ধ করতে আসবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীর চিন্তা ভাবনাটা ঠিক না ভুল? বড় সেনা পাঠালে ওরা বলবে অত বড় শক্তিওয়ালা সেনার সঙ্গে কি মানুষ পারে? এই জন্য ছোট সেনা হলে দেখতাম। পয়গম্বর বলেন, আল্লাহ ক্ষুদ্র সেনা কি কি আছে বলুন? আল্লাহ বলে ক্ষুদ্র সেনা আছে মশা, ক্ষুদ্র সেনা আছে সারপোকা, ক্ষুদ্র সেনা আছে উকুন, ক্ষুদ্র সেনা আছে ক্ষুদ্র ক্ষুদ্র কীট, গুঁড়ো গুঁড়ো সৃষ্টি। আমি আল্লাহ সব আমার সেনা বানিয়েছি, আর ওরা আমার হুকুম ছাড়া আর কারো হুকুম মানে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী বলেন, আল্লাহ উকুন সারপোকা এমন করে গুঁড়ো গুঁড়ো পিঁপড়া, এদের তো ডানা টানা নাই, তা মশার দুই দিকে ডানা আছে আমি জানি, ওরা উড়েও লড়াই করতে পারবে, জমিনে থেকেও লড়াই করতে পারবে। আপনি মশা পাঠিয়ে দেন, দিয়ে নমরুদের দল বলরে হেনস্থা করে দেন, আমি এতে বড় খুশি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ডেকে বলে, ও মশার দল, এই বেলা দ্বীপ্রহরের পরে মানে আসমান থেকে জমিনে নেমে যাও। লক্ষ লক্ষ কোটি কোটি মশা আল্লাহর হুকুম তামিল করে জমিনে যখন নেমে আসছে, সূর্যের নিচেই যে নেমে এসেছে, সূর্য আড়াল হয়ে গেছে। সূর্য যে আড়াল হয়ে গেল, আল্লাহ বলছেন আমি দিনের বেলা রাত বানাই, বাস্তবে প্রমাণ দেখিয়ে দিলাম। সূর্য আড়াল যেই হয়ে গেছে, দেখবেন যখন তামাম আকাশ যখন মেঘাচ্ছন্ন থাকে, দিনের বেলা এক দু ঘন্টা দিন থাকতো অন্ধকার নেমে আসে কিনা, সন্ধ্যা হয়ে গেছে মনে হয় কিনা, কারণ সূর্য ঢেকে গেছে মেঘে, মেঘে ঢেকে গেলেই অন্ধকার দেখায়, আধার দেখায়। ঠিক ওই রকম এত সৈন্য এসেছে মশা, সূর্য পুরো ঢেকে ফেলেছে, দিনের বেলায় রাত হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ডেকে বললেন, তোমাদের উপকারের দায়িত্ব পালন করবো আমি, কাজ করার দায়িত্ব তোমাদের, যাও চলে যাও। তো দিনের বেলা গেলে ওরা আলোচনা করছে বাবেলের মাঠে, মশা মারার জন্য কামান ছাড়তে হবে না, তীর ধনুক ব্যবহার করতে হবে না, কাছের কাছে আসবে, দুই হাত দিয়ে চপেটাঘাত করবো, তেরো বড়ি মিক্সার হয়ে যাবে। কত বড়ি? তেরো বড়ি মিক্সার হয়ে যাবে একটা চড় মারলে। আমাদেরও মশারির ভিতরে মাঝে মধ্যে যখন মশা ঘোরাঘুরি করে, কানের পাশে ভোঁ করে আওয়াজ করে, রাগের পাশে দুই হাত দিয়ে চড় মারলে ও তেরো বড়ি মিক্সার হয় না, হয় না? আচ্ছা, ওই মশারি নিয়ে যদি হসপিটালে যান, নার্সিংহোমে যান, রাগের বসে চড় মেরেছি, ওর হাড় হাড্ডি সব অ্যাডজাস্ট হয়ে গেছে, তেরো বড়ি মিক্সারের মতো ঠিক করে দেন। ডাক্তার বলবে কিনা ক গেলাস খাইছিস তাই বল, এ বলবে না বলবে না?
যেখানে চড় মেরেছে ওখানেই কমপ্লিট। ওরা আর পাটসাদি সংশোধন করে কোনো লাভ নাই, ঠিক কিনা? কারণ জনম জনম বিদায় হয়ে গেছে, আর ভালো করে কোনো লাভ নাই। আল্লাহ বললেন তোমরা দিনের বেলা গেলে ওরা চোখে দেখে হাত দিয়ে চড় মারবে, ওদের মগজে ঢোকার সুযোগ পাবে না। এই জন্য রাতের আধার দিয়ে দিচ্ছি। আধারে ওদের দুটো সদর দরজা আছে, এই সদর দরজার নাম হলো নাক। কি নাক? নাক, নাকের দরজা কটা? এই নাকের যে দুটি ছিদ্র, আল্লাহ ট্রেনিং দিয়ে দিলেন, বলে ও মশারা শোনো, ওই নাকের দুটি দরজা আছে, যে কোনো দরজা দিয়ে ভিতরে ঢুকে যাবে, ভিতরে ঢুকে যে একটা জায়গা পাবে, জায়গাটির নাম হলো কিচেন রুম, রান্নাঘর। রান্নাঘরে রান্না করে হাঁড়িতে যেমন মাল রাখা হয়, ওই নাকের ভিতর দিয়ে মগজে গেলে ওখানে রান্না করা মাল সব রেডি, মগজ ঘিনুগুলো রেডি। ওইখানে যে তোমাদের সুচালো ওই সুচ দিয়ে দিয়ে ঘিনুতে ইনজেকশন করবে, বাকি কাজ আমার। জোরে বলুন সুবহানাল্লাহ। গুঁড়ো গুঁড়ো মশা বাবেলের মাঠে চলে আসলো, কারণ আল্লাহ দিনের বেলা রাত করে দিলেন, কেউ আর চোখে দেখতে পেল না। ওরা বুঝে বুঝে সদর দরজা দিয়ে ঢুকে গেল, রান্নাঘরে মগজের কাছে চলে গেল, ইনজেকশন যেই করে আর যন্ত্রণায় ছটফট করতে করতে বাবেলের মাঠে হাজার হাজার সেনা সব চিৎপটাং হয়ে গেল। আর নমরুদ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল আমার সেনারা কেমন যুদ্ধ করে আল্লাহর গুঁড়ো মশার সাথে। আল্লাহর সেনা খুঁজে পায়নি, তাই গুঁড়ো মশা পাঠিয়েছে। ও আর কত সময় লাগবে মারতে? আল্লাহ বলেন দেখ কাজটা কি হয়। হঠাৎ করে দেখতে শুরু করলো, দু দশ মিনিটের ভিতরে ময়দান খালি, নমরুদের সেনা সব শেষ। নমরুদ বলে ভাব তো ভালো না, এখন ওরা তো আর সেনা যখন না পাবে তখন আমার তো ধরবে, আমি একা ওরা লক্ষ লক্ষ, শেষ পর্যন্ত রাজদরবারে বোধহয় আর ফিরে যাওয়া হবে না। এত ভয় লেগে গেল নমরুদের, ও রাজদরবারে আর দাঁড়া, রাজবাদ দরবারে ফেরার জন্য বাবেলের মাঠে যুদ্ধের মাঠে দাঁড়ালো না, দৌড়িয়ে ফিরে চলে আসছে, বাড়ির দিকে আসছে। কিছুদূর আসার পরে পিছনে তাকিয়ে দেখছে কোনো মশা টশা আবার আসতেছে কিনা। দেখবেন এক পাড়ার কুকুর যদি আর এক পাড়ায় যায়, ও পাড়ার কুকুর আর ওর দেখলে ঘেউ ঘেউ করে না করে না, আবার তাড়া দি তাড়া দেয় কিনা। আর তাড়া দিলে অন্য পাড়ার কুকুরটা কিছু দূর দৌড়িয়ে আবার পিছনের দিকে দেখে ওরা আসতেছে কিনা, যদি আসে আবার দৌড়াবো, আর না আসলে আমার স্বাভাবিক নিয়মে হেঁটে যাব। ওই কুকুরের দল নমরুদ আল্লাহর দরবারে কুকুর মার্কা আদর্শ নিয়ে কিছু দূর দৌড়িয়ে যে হাঁপিয়ে গেছে, বলে পিছনে মশা যদি না আসে তা দৌড়াবো না, স্বাভাবিক নিয়মে যাব। যে পিছন দিকে ফিরেছে, তফসিলি কারকেরা আমার ভাইরা লিপিবদ্ধ করেছেন, একটা মশা আসমান থেকে আসতে যে মশায় মশায় ধাক্কা লেগে তার একটা ঠ্যাং নাকি খড়া হয়ে গিয়েছিল। তফসির কারকদের তথ্য দেওয়া লেখা, একটা মশা একটু অকেজো হয়ে গিয়েছিল, অসুস্থ হয়েছিল। ও বললো, ভাই তোরা কেউ যাস না, ওর দায়িত্বটা আমার দে, কারণ আল্লাহর কাছে যে কি কৈফিয়ত দেব, আমি তো কোনো অ্যাকশন করতে পারিনি, কারণ আমি অসুস্থ, আমার ঠ্যাং ভাঙা, বসতেও পারি না, দাঁড়াতেও পারি না, ওর দায়িত্বটা আমার দে, আমি একা অন্তত যাই। সবাই বলল, তুই যখন অসুস্থ কমজোরি তো তুই যা, না পাদের বলিস। বলে একবার যেয়ে দেখে আসি। আর নমরুদ যে পিছনের দিকে ফিরে দেখতে গেছে, আর ওই খোড়া মশা ডানা দিয়ে উড়িয়ে এসে সোজা ওর নাকের ভিতরে ঢুকতে সুবিধা পেয়ে গেছে। নাকের ভিতরে ঢুকে যে মগজে চলে যে ইঞ্জেকশন শুরু করলো, এমন ইঞ্জেকশন দিল রাজ দরবারের কর্মচারীদের বলে, আমার মাথায় জুতো মার, কিলচড় মেরে মেরে কোনো কাজ হয় না। আল্লাহ বলেন, মশা কিলচড় মারবে যন্ত্রণা লাঘবের জন্য, খবরদার কিলচড় খেয়ে যেন তুই কামড়ানো বন্ধ করবি না, ইঞ্জেকশন বন্ধ করবি না, তুই পায়ের জুতো খুলে যখন মারবে তখন একটু হাফ টাইম করে নিবি। নিজে নিজে জুতো মারতে শুরু করলো মাথায়, জুতো যেই মারে মশা কামড় বন্ধ করে, বলে এই তো স্বস্তি পাচ্ছি। দুই হাত চালাচ্ছে, একবার এ হাত একবার ও হাত, দুই হাতের কনুইতে ব্যথা, বগলে ব্যথা, কত সময়ের হাত চলতে পারে। ওর হাত যখন অচল হয়ে গেল, এবার রাজদরবারে ঝি কর্মচারীদের বললো, তোরা পালা করে করে জুতো মার, যাতে আমি স্বস্তি পাই। আল্লাহ বলে, তুমি না ছিলে বাদশাহ, আজকের কর্মচারীদের হাতের জুতো তোমার পিটানি খেয়ে মরণ হবে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আমি ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না, যখন বান্দাদের ধরি জমের ধরা ধরি, ঠিক না বল? যখন ধরি জমের ধরা ধরি, ধরে কমপ্লিট করি। কর্মচারীরা চিন্তা ভাবনা করে ঠিক করলো, এইভাবে কতদিন জুতো মারা চাকরি করতে হবে। আমাদের ভিতরে যে শক্তিশালী আছো, ওর মাথা আস্তে আস্তে জুতো মারতে মারতে যখন একটু ঘুমিয়ে যাওয়ার ভাব নেবে, এত জোরে মাথায় জুতো মারবে মাথার খুলি যেন উল্টে চলে যায়, জনম জনম নমরুদ যেন বিদায় হয়ে যায়। ঘটনা তাই ঘটে গেল। আমি যেটা আপনাদের কাছে বলতে চাইছিলাম, দুনিয়ার খোদাদ্রি বিদায় হয়ে গেল। আল্লাহ পাক কোরআনে সাড়ে চোদ্দশো বছর আগে তথ্য কোট করেছেন, সাড়ে চার হাজার বছর আগের ঘটনা, এবং ঘটনা যে বাস্তব সত্য ঐতিহাসিকরা সেটাও প্রমাণ করে মেনে নিয়েছে। এখনো মিশরের দেশে গেলে নমরুদের রাজ দরবার সব কিছু দেখতে পাওয়া যায়। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। সেই কোরআন আপনারা বিশ্বাস করেন কিনা? যদি বিশ্বাস করেন, এই কোরআনিয়া মাদ্রাসার উন্নতি করবে, কোরআনিয়া মাদ্রাসার সৌন্দর্য শ্রীবৃদ্ধির জন্য আমি অধম আপনাদের কাছে দুটি মর্যাদা নিয়ে এসেছি। একটি মর্যাদা হলো আমি এখনো পূর্ণ সুস্থতা পাইনি, মাজুর অসুস্থ আছি, স্বাভাবিকভাবে এখনো হাঁটাচলা করতে পারি না, শরীর এখনো দুর্বল, যদিও কিডনিটা সেট হয়েছে দেহে, তবে এখনো চলাফেরায় অসুস্থতা রয়েছে। আল্লাহ নবী বলছেন মাজুর অসুস্থ ব্যক্তি এবং আল্লাহর দরবারে মাঝখানে কোনো পর্দা থাকে না। মাজুর অসুস্থ ব্যক্তি যে দোয়া করে বিদ্যুতের মতো আল্লাহ দোয়া কবুল করে নেন। আল্লাহ পাক আপনাদের সামনে যে অধমকে বসিয়েছেন, অধমের আরেকটা মর্যাদা আল্লাহ দিয়েছেন আজকের জন্য, সেটি হলো আমি মুসাফির। কি বললাম? আশি বিরাশি কিলোমিটার রাস্তা বাড়ি থেকে বাইরে চলে গেলে ওই লোকটি মুসাফির হিসাবে বিবেচিত হয়। আর মুসাফিরেরা কোনো দোয়া করলে সে দোয়া আল্লাহ বিদ্যুতের মতো কবুল করে থাকেন। যে কয়জন ব্যক্তি আপনারা বসে আছেন, আমি যখন আসছিলাম একজন আমার ভাই সাহেব ওয়াজ করতে করতে আপনাদের কাছে হাত পাচ্ছিলেন, আমি যখন এসেছি তখন দেখলাম তিন নম্বরে দশ হাজার টাকার কালেকশন করছিলেন, মনে আছে তো নাকি? আমি তখন ঢুকেছি, একজন মেয়ে ছেলে দিলেন দশ হাজার, সেটা তখন গেটের মুখে রাস্তার উপরে আছি। তারপরে তিনি কিছু বক্তব্য রেখে তিন নম্বরে আরেকজনকে চাইছিলেন। যাই হোক, ঘরের ভিতরে চলে গেলাম, দরজা লাগানো ছিল, কথা ভালো বুঝতে পারছিলাম না। পূর্বে আপনারা যথেষ্ট দিয়েছেন আশা রাখি। আমি মাজুর অসুস্থ ব্যক্তি এবং মুসাফির, আল্লাহর দরবারে হাত দুখানা উঠাবো, যে হাত দুখানা কাবা ঘরের দেওয়ালে আল্লাহর একটা জান্নাতি পাথর সেট করা রয়েছে, যে পাথরটির নাম হলো হাজরে আসওয়াদ। নবী বলছেন এই পাথরে যদি আমার কোনো উম্মত হাত লাগায়, যদি কোনো উম্মত ঠোঁট লাগায়, ওই হাত আর ঠোঁট জীবনে জাহান্নামের আগুনে স্পর্শ করতে পারবে না। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আল্লাহ পাক আপনাদের নেক ও খাস দোয়ার বাবার বরকতে অধমকে তিন তিনটি বার নবীজির দেশ দেখার সুযোগ দিয়েছেন। আর নবীজির দেশে যাওয়ার কারণে কাবা শরীফ তওয়াফ করতে যে আমি তেরোটি বার এই হাত দুটো হাজরে আসওয়াদের গায়ে ঘষেছি, এই ঠোঁট দুটো হাজরে আসওয়াদে চুম্বন দিয়ে অন্তত তিন চার মিনিটের মতো মাথা ঢুকে রেখেছিলাম, তিন থেকে চার মিনিটের মতো প্রতিবার। আমার ভাইরা, আমার মা বোনেদের কাছে অনুরোধ রাখছি, আপনারা যারা পাশে আপনাদের বসার জায়গায় বসে আছেন, ও মায়েরা, অধমের কথার দিকে একটু লক্ষ্য করে, এই হাতে বিড়ি ধরি না, এ হাতে সিগারেট ধরি না, এ হাতে পানের খিলে স্পর্শ করি না। দেখতে দেখতে চল্লিশ বছরের মতো হয়ে গেল, আমি অধম চায়ের কাপও হাত দিই না। কিসের কাপ বললাম? চায়ের কাপও চল্লিশ বছরের মতো হলো আমি চায়ের কাপও হাত দিই না। যদি বলেন হুজুর চা খাওয়া কি হারাম, আমি অবশ্যই বলবো চা খাওয়া হলো হালাল, এ শরীয়তে খাওয়া যাবে, কোনো অপরাধ নাই, পাপ নাই। কিন্তু আমি কেন খাই না সেই তথ্যটি আপনাদের কাছে দেব। মসজিদে ফজর আজান দিল মুয়াজ্জিন, আজান দিয়ে এবার জামাতে দুরাকাত ফরজের নামাজ পাঠ করে সোজা চলে এসেছে পাড়ার চায়ের দোকানে। এসে দেখে মদখোর যে কাপে চা খাচ্ছে, মুয়াজ্জিনকে ওই কাপটা একটু গরম পানি দিয়ে ধুই আবার মুয়াজ্জিনকে ওই কাপে চা দিয়েছে। মদখোর যে কাপে চা খেলো, মসজিদের মুয়াজ্জিন পাঁচ ওয়াক্ত আজান দেয়, ওই কাপে ওইখানে ঠোঁট লাগিয়ে চা খেলো।
মনের দুঃখে আমি চায়ের কাপে আর হাত দিই না, কোন দোকানে বসি না। মসজিদের ইমাম ফজরের জামাতে নামাজ পড়িয়ে ও আবার একটু পরে এসেছে তসবিহ তাহলিল পাঠ করে এসে তাকে সুদখোর পাড়ায় সুদ খায়। অধিকাংশ মানুষ জানে সুদখোর চা খেতে বসেছে, চা খাচ্ছে যে কাপে, দোকানে কিছু ভিড় ভাট্টার কারণে সুদখোর যেই চায়ের কাপটা দিয়েছে, বলে ইমাম সাহেব কত সময় দাঁড়িয়ে থাকবে, তোরা একটু দেরি কর, ইমামকে একটু চা দেই। সুদখোর যেই চা চায়ের কাপটা দিল, ওই চায়ের কাপে মসজিদের ইমামকেও চা ঢেলে দিল। ইমাম চুক চুক করে টেনে কলিজা কমপ্লিট করলো, এ কি খাওয়া যাবে? হ্যাঁ, মদখোরের ঠোঁট লাগানো জায়গায়, সুদখোরের ঠোঁট লাগানো জায়গায় আপনি ঠোঁট লাগালে আপনি অপরাধী হবেন না, হবেন না। আমার ভাইরা একটু বেঁচে চলার চেষ্টা করবেন, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। আমার ভাইরা, যেটা আমি বলতে চাচ্ছিলাম, এ হাত একটু পবিত্র রাখার চেষ্টা করেছি। এ হাতে বিড়ি ধরি না, সিগারেট ধরি না, পানের খিলি ধরি না, তেরঙ্গার প্যাকেট স্পর্শ করি না, ফুরুলি পেজি পাপড় ফুচকা কোন অবৈধ মেয়ের হাতে আল্লাহ অধমকে দেওয়ায়নি। হাত দুটো কাবার দেওয়ালের জান্নাতি পাথর ইজ্জতের খাতিরে হাত দুটো পবিত্র রাখার চেষ্টা করেছি। আজকের এই হাত আপনাদের হাতে লাগাতে দেব, আমি সব দিন দিই না, সময় সুযোগ সবাইকে দিই না। আজকের আপনাদের হাতে হাত লাগাতে দেব, যে হাতে বিড়ি খেয়েছেন, সিগারেট খেয়েছেন, বন্ধুর পাল্লায় পড়ে মদের গ্লাসও চুমুক দিয়েছেন কিনা আল্লাহই জানেন। সুদের ব্যবসা খোর, সুদখোর, তার বাড়িতে নিমন্ত্রণ খেয়ে হারাম খেয়ে বাড়ি এসেছে। আমি এই পবিত্র জান্নাতি পাথরে লাগানো হাতে আপনাদের হাতে এই জন্য হাত দেব, আল্লাহ জান্নাতি পাথর ইজ্জতের খাতিরে আপনাদের হাতের ময়লা পরিষ্কার করে দিয়ে আপনাদের কষ্ট করা পরিশ্রম করার টাকাগুলো আল্লাহ কিয়ামত পর্যন্ত যেন সাদকায়ে জারিয়ায় কবুল করে নেন। সকলে বলুন আমিন। যে কয়জন ব্যক্তি আছেন যারা এখনো দেননি, একটু আসবেন আমার কাছে, তবে খালি হাতে নয়, খালি খালি মসাবা হবে না। অন্তত একশো, দুশো, পাঁচশো, যার যেমন পারকতার ক্ষমতা আছে, শেষ বেলায় একটু আমার হাতে হাত লাগিয়ে আল্লাহর ব্যাংকের বইতে রক্ত ঘামানো ঘাম ঝরানো পয়সা, বিবি বাচ্চার মুখের খোরাক, ওই পয়সাটা মাদ্রাসায় দান করেন, আল্লাহর নবীর মাদ্রাসায় দান করেন। হাসরের মাঠে যেদিন আপনার পাশে কেউ দাঁড়াবে না, সেদিন নবী আপনার নাজ নিয়ে জান্নাতে যাবে না। জোরে বলুন একটু আমিন, জোরে বলুন একটু আমিন। আমার মায়েরা বোনেরা, মাদ্রাসা কমিটির তরফ থেকে আপনাদের কাছে কর্তৃপক্ষরা গিয়েছেন, আপনাদের কাপড়ের আসলে যা কিছু বাধা আছে বিশ পঞ্চাশ একশো দুশো, মেয়েরা পয়সা কড়ি পেলেই দেখবেন কাপড়ের আসলের কোনায় বেঁধে রাখে, ঠিক কিনা? ও মায়ের আসল খুলে দিন, আল্লাহ নবীর মুখে হাসি ফুটান, নবীর সাফাতের চিন্তা ভাবনা করুন। স্বামী আপনার হবে না, ছেলে আপনার হবে না, মেয়ে আপনার হবে না, ভাই আপনার হবে না। আল্লাহ কোরআনে বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি ওয়াল আখির। জোরে বলুন আল্লাহু আকবার। সেদিন বড় ভয়ঙ্কর দিন হবে, যেদিন কেউ কোন আপন জনের সাহায্য করবে না। সেদিন এই রক্ত ঘামানো ঘাম ঝরানো পয়সা আল্লাহর কোরআন সেদিন জবান খুলে আপনার হাত ধরে টেনে জান্নাতে নিয়ে যাবেন। আসেন কেউ আল্লাহর কোরআনের ইজ্জতের খাতিরে মাদ্রাসার উন্নতি কল্পে আমার হাতে একটু হাত লাগানোর ইচ্ছা নিয়ে কেউ কি আসবেন ভাই? যদি আসেন বড় খুশি হব। একশো, দুশো, পাঁচশো, যার যেমন পারকতা ক্ষমতা আছে, বিশ পঞ্চাশ। এখন শেষবেলা খুব জোর জবরদস্তি আপনাদের করব না। কালকের নাই এক বান্ডেল বিড়ি খাবেন না, দু কাপ কিংবা তিন কাপ চা প্রতিদিন খান দোকানে। একদিন চা না খেলে কি মরে যাবেন নাকি? একদিন যদি চা না খান মরে যাবেন? মরবেন না। এই জন্য আসুন, চায়ের পয়সাটা, বিড়ির পয়সাটা আল্লাহর ব্যাংকের বইতে একটু লিখে দিন। নবী আল্লাহর কোরআনে বলছেন, মান জাআ বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি আমার ব্যাংকের বইতে এক টাকা জমা করে আমি দশ টাকার লাভ তার হাতে হাতে দেখাই। যে বান্দা চাওয়ার আগে আগাম দান করে।